অভিনয় প্রত্যেকের খুব ভালো হয়েছে। আমরা যখন শুটিং করি তখন আমি বুঝতে পেরেছি, এবং সানি অত্যন্ত সুন্দরভাবে পরিস্ফুটিত করেছে এবং আমাদের অভিনয় করিয়েছে, এবং অত্যন্ত ভালো একটি গল্প, একটা মার্ডারকে নিয়েই গল্পটা, যেহেতু এশা মার্ডার, এবং এইটাকে ইনভেস্টিগেশন করে লাস্ট পর্যন্ত যায় সিনেমাটা, এবং গাঁথুনি অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলবো, আমার যারা নাটকের ভক্ত আছেন, আমি তো নর্মালি সিনেমা করি না বা আমাকে নেওয়া হয় না সিনেমাতে, তো আমি খুব আশাবাদী যে এই সিনেমাটা দর্শক দেখবে, এবং যদি দর্শক প্রথম যদি দেখে সবাই বলবো যে ভালো হয়েছে, এবং পরবর্তীতে আমার মনে হয় যে বাংলাদেশের অনেক দর্শকই এই সিনেমাটা দেখবে।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে এই একটি সিনেমা যেটি নারী কেন্দ্রিক সিনেমা, আমরা জানি যে আসলে রেহেনা মরিয়ম নূরের পর প্রথম বাণিজ্যিক সিনেমা বাঁধন রবিনগর যেটা মুক্তি পাচ্ছে এখন, তো আসলে এই সিনেমায় বাঁধন নিজেকে কিভাবে ভেঙেছে?
অসম্ভব ভালোভাবে যে চরিত্রটি সে করেছে পুলিশ প্রধান, এখানে মার্ডারের, আমি থাকি যে এলাকায় মার্ডার হয় সেখানকার ওসি, তো বাঁধন অসম্ভব ভালো অভিনয় করেছে আসলে, মানে ওর জায়গা থেকে বের হয়ে এর আগে যে ছবিগুলি আপনি বললেন, নাম বললেন, তার থেকে একদমই আলাদা একটা পুলিশ অফিসারের চরিত্র, এবং এই চরিত্রটি যে কোনো ডিরেক্টর কিন্তু একটা পুরুষ দিয়ে করাতে পারতেন, যেহেতু পুলিশের গল্প, কিন্তু এটা একটা নারীকে দিয়ে করানো হয়েছে। আমি ডিরেক্টরকে সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি যে সে সাহসিকতার পরিচয় দিয়েছে এবং অত্যন্ত চমৎকার অভিনয় করেছে বাঁধন, অত্যন্ত চমৎকার। এবং এই সিনেমাটা আমি বিশ্বাস করি যে দর্শক যদি হলে যায় না দেখে মানে ফিরে আসবে না, এবং তারা সবাই বলবে যে না, সিনেমাটা ভালো হয়েছে এবং প্রত্যেকের অভিনয় অনেক অসাধারণ।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে সম্প্রতি সময় ঈদের যে সিনেমাগুলো নিয়ে প্রেস কনফারেন্স হচ্ছিল, সেখানে সিনিয়র, আপনাদের মতো যারা সিনিয়র শিল্পী আছে তারা কিন্তু এই বর্তমান সময়ের তারকাদের নিয়ে বেশ প্রশংসা করছিল, তাদের শৃঙ্খলা, তাদের নিয়ম, ঠিকমতো সেটে আসা, সব বিষয় নিয়ে অনেক প্রশংসা করছিল। আসলে বাঁধনের সাথে তো আপনি কাজ করলেন, তো বাঁধন প্রসঙ্গে আসলে আপনি কি বলবেন?
অমায়িক, অসম্ভব সিনসিয়ার, অত্যন্ত সম্মানবোধ তার, মানে অতিরিক্ত সম্মান করে তো। আর ওর সময়ের এক মিনিট দেরিতেও আসতো না, এবং মানে যতক্ষণ শুটিং করতো সে অন্য কোনো আলাপচারিতায় থাকে নাই। আমি তো এর আগে ওর সাথে আমি অনেক নাটক করেছি, অনেকগুলি নাটক করেছি, আমি সিরিয়াল করেছি, কিন্তু ফিল্মে আমি কখনো করিনি। ফিল্মে আমি কম করেছি, হুমায়ুন আহমেদের কিছু ছবি টুকটাক, কিন্তু এই সিনেমাটার করার পর দীর্ঘদিন করেছি আমরা, প্রায় 1.5-2 বছর যাবত ধরে এই সিনেমাটার কাজ করেছি। তাদেরও অত্যন্ত সিরিয়াস একটা মানুষ সে, এবং চরিত্রটা এটা দর্শক দেখুক, তাইলে আমার সাথে মানে আমি তো ভালো বলবো, যেহেতু আমি অভিনয় করেছি এই সিনেমায়, আমি বলবো যে অনেক ভালো হয়েছে, কিন্তু আমি মনে করি যে দেখুক, দেখলেই বোঝা যাবে যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
অনেক কথা বললাম, আপনাদের ধন্যবাদ।